আমি ইউটিউবে পাহাড়ি মগা তান্ত্রিক চ্যানেলের মালিক। এই চ্যানেল আমি স্বয়ং নিজে পরিচালনা করি। আমার পরিবারে ভিডিও করে, আমি কথাবার্তা বলি, আমি কম্পিউটার চালাই। আমি ওই শিরোনাম আর বিবরণ অ্যাড করি। এই একটা জিনিস আমি দেখাই, এটার নাম হচ্ছে, আপনার ভালো করে দেখান, আমি পাতাগুলো দেখাই ধরি। আর এই ফুরি দেখতেছে, এগুলো আমি খাওয়া, এটা আমি খাওয়ার জন্য রয়েছি। এটা বাত ব্যাধি হাম হরে। এটার নাম হচ্ছে যে গন্ধ বাদালি। আমাদের চট্টগ্রামের ভাষায় হাদারা লতা বলে, দুটো শুধু ফাদার গন্ধ দেয়, কিন্তু এটা বাত ব্যাধি কাজ করে, পেট পরিষ্কার করে, পেটের মধ্যে কোনো রকম দূষিত থাকিতে পারে না। যাক, আর আরেকটা জিনিস না বললে না হয়, এটা কিন্তু আমার শিখানো উচিত না। তারপরে মানে আমি যদি না শিখি পাহাড়ি মগা তান্ত্রিক কবিরাজ, আমি না শিখলে তো পৃথিবীর থেকে সব কিছু বিলুপ্ত হয়ে যাবে। এগুলো তো পাহাড়ি প্রায় লোকেরা চেনে না, যারা কাজ করছে এটা দিয়ে তারাই জানে। এটা হচ্ছে যে মাছ মরে না, মাছ বেহুঁশ হয়ে যায়, অনায়াসে ধরা যায়। এটার নাম হচ্ছে যে মেললতা। আপনারা পাতাগুলো ভালো করে দেখেন, এই যে দেখেন, এইগুলো কিন্তু অবৈধ। এই যে পাহাড়ি প্রাণী ধ্বংস করা, এটা অবৈধ। এটা তারপর আমি না দেখাই ফেললাম না, যেহেতু মানুষকে আরেক দফা শিক্ষা দেওয়ার প্রয়োজন, নইলে পৃথিবীর থেকে এটা বিলুপ্ত হয়ে যাবে। এই দেখেন ভালো করে পাতাগুলো, এটা লতা কালো, এটা শিকড় তুললে যাই পারো পানি অনুযায়ী। এটাকে এতটুকু এতটুকু করে কাটতে হবে, মানে তোর শিকড়গুলো নরম। তারপরে কি মশা বা মুখত দি পাত্র বা এই গাছে ছেঁচে পানিতে কাপড় দিয়ে সেরকম ধুইবেন, পানি দুধের মতো হইয়া ছুটবে। তখন কিছুক্ষণের মধ্যে দেখিবেন মাছ ভাসি উঠি আছে। কিন্তু একটা সতর্ক থাকতে হবে কি, পানিকে এখনো অপবিত্র করা যাবে না, এবং এই পেশাব থুতু এগুলো করা যাবে না। মাছ ভাসি উঠছে, আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে মারতে পারবে না, ইশারাও দিতে পারবে না, এটা লো ওইটা লো, ইশারা দিয়ে দেখা যাবে, তাহলে মাছ ডুবতে যাবে আর হবে না। হুঁশিয়ারভাবে কাজ করে সব সব পানি পবিত্র। এই দেখেন, আবারও দেখাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমার একটা প্রেসক্রিপশনের নম্বর আমি বলে দিই। আমার নাম শামসুল শামসুল কবিরাজ। আমার এই ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নম্বর হচ্ছে 01812, তারপরে এই 718143। এটা আমি প্রেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা পাইবেন। আর কোনো যদি জরুরি কোনো প্রয়োজন হয় গাছগাছালি, আমার কাছে যোগাযোগ করিলে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে জোগাড় করে দিবার চেষ্টা করিব। আগে আগে ফোন দিবেন, নাহলে ভয়েস দিবেন। আমি চাইয়া যদি পাই, তো আমি ফোন দেবো, আপনারা আসি নিয়ে যেতে পারবেন। আমার বা পরিশ্রমে কিছু খুশি দিলে দিন, না দিলে এটা আপনাদের ইচ্ছে, বিবেচনা আপনাদের মধ্যে রইল। আসসালামু আলাইকুম।